নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আজকে দেখে নেব যে আপনাদের প্রেমজ জীবনে এই মুহূর্তে কি সিচুয়েশন আছে এবং পরবর্তীতে কি আসতে চলেছে। আপনাদের জন্য প্রথম যে কার্ডটি এসছে সেটি এসছে four of wands reverse, nine of wands তার সাথে এসছে এবং আমি আরেকটি কার্ড নেব, সেটি হচ্ছে কিং অফ কাপস। ওকে, আপনাদের লাইফে এই মুহূর্তে কিন্তু কিছু ক্ষেত্রে টেনশনস আছে, সেটা কমিটমেন্ট ইস্যুস হতে পারে, ফ্যামিলি থেকে প্রপারলি সাপোর্ট না পাওয়া হতে পারে, বা স্টেবিলিটি, একসাথে থেকেও মনে হচ্ছে যেন আমি এই মানুষটার সাথে নেই, একটা দূরত্ব, একটা ইমোশনাল ল্যাক এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি এবং যে কারণে আপনার মধ্যে একটা রেজিস্ট্যান্স তৈরি হয়েছে, একটা বাধা তৈরি হয়েছে। আপনি অনেক চেষ্টা করেছেন সম্পর্কটাকে ঠিক করার, অনেক পোটেনশিয়াল দিয়েছেন, কিন্তু রিটার্নের কথা যখনই আসছে সেখানে জিরো রেজাল্ট আসছে। স্টিল আপনি সম্পর্কটাতে আছেন, ওয়েট করছেন, যদি সিচুয়েশন চেঞ্জ হয় তো হ্যাঁ, আপনার জন্য গুড নিউজ আছে। আপনি যার সাথে এই মুহূর্তে আছেন হয় সেখান থেকে আপনি এবার রিটার্ন পাবেন। মানুষটা যে আটকে রেখেছিল নিজেকে বা যে বাধা বিপত্তিগুলো বারংবার আপনাদেরকে ডিস্টার্ব করছিল, সেই জায়গা থেকে কিছু চেঞ্জেস আসতে চলেছে। মানুষটি নিজের ইমোশনকে এবারে প্রাধান্য দেবেন, যে ইমোশনটা ল্যাক চলছিল, না হলে নতুন কোনো মানুষ আপনার লাইফে আসবেন, যে হার্টটা আপনি হয়েছেন সেই জায়গাটা হিল হবে।